যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে,
ও মা তোর চরণে ঠেকাই মাথা। এখানে মা মানে কোন মা?
এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটুকু বলা যাবে না। যতটুকু জায়েজ আছে ওটুকু গাইবেন।
তো সে তো লিখতেই পারে, মুশরিকের কাজ যা তাই করছে। তা আমরা এটা সংশোধন করলাম না কেন?
বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সংগীত হতে যাবে?
সেই রবীন্দ্রসঙ্গীত আমাদের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। আমরা আবার বলতে চাই, কল্প দেব, পাগড়ি খুলতে রাজি না।
রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানাও, এটা ঠাকুরের কথা। ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে পঁচিশ লাইনের কবিতা লিখেছিল, ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে। পঁচিশ লাইনের কবিতা ঠাকুর লিখেছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে, এবং কলিকাতা প্রেস ক্লাবে বঙ্গভঙ্গের বিরুদ্ধে এই কবিতা পাঠ করেছিল সর্বপ্রথম ঠাকুর, এই রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী।
জাতীয় সংগীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয়, এর আগেও বারবার উঠেছে। আপনারা জানেন, দেশপ্রেমের নামে, দেশত্ববোধকতার নামে, দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে, বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান, তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার সামিল, বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে। কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না, কোনো গানকে অ্যালাউ করে না, বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে, দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন, তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা, আমার অধিকার খর্ব করা। সোজা কথা, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, দেশের একটা স্লোগান থাকলো, একটা গীত থাকলো, সেটার কথা মানার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয়, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এবার আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরও বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কীভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি। আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে, তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে। ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না। তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস, আর সেটাকে পূজা করা আরেক জিনিস। ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই। বিধায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না, এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই, এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায়া। অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না, যার কারণে এই গীত বা এই স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক। এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল, তারা কি এটাকে কোরআন হাদিস মনে করেন নাকি যে কোরআন হাদিস এটা পরিবর্তন করা যায় না, এটা তো পরিবর্তনযোগ্য, অতএব এটা পরিবর্তন করা দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয়।
এমন এক দেশে থাকি যেই দেশে আল্লাহ রসুলকে গালি দিলে এটাকে বলা হয় বাক স্বাধীনতা, কথার স্বাধীনতা। তো কোরআনের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না, নিজেরা সংবিধানের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না। তো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত এটা তো মানুষই বানিয়েছে নাকি? না আল্লাহ বানিয়েছেন, না রাসূল বানিয়েছেন? মানুষ বানিয়েছে। এটার পক্ষে বিপক্ষে মত থাকতে পারে নাকি পারে না? কারণ মানুষ মানুষকে খোদা মানে না, কেউ কারোটা মেনে নিতে বাধ্য না। তো এটা নিয়ে অভিমত থাকতে পারে নাকি পারে না? তিনি ভারতীয়, তো ঠিক আছে, তার গান ভারতীয়রা রাখুক না জাতীয় সঙ্গীত হিসাবে, কি সমস্যা? কিন্তু বাংলাদেশের মানুষ কোন দুঃখে তারে পূজা দিতে বাধ্য হবে? তার চাইতে বড় কথা, জাতীয় সঙ্গীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের পচানোর স্বার্থে। ইতিহাস পড়ে দেখেন। তার চাইতে বড় কথা, এখানে এমন কিছু বাক্য আছে, ওমা তোর পায়ে তোর চরণে ঠেকাই মাথা, নাই মনে হয়। যদিও জাতীয় সঙ্গীত কয়েকটা লাইন তো রেখেছে, ওই লাইনগুলোর মধ্যে সম্ভবত নাই, কিন্তু পুরো সঙ্গীতটার মধ্যে, পুরো গীতটার মধ্যে আছে নাকি নাই? ও মা তোর চরণে ঠেকাই মাথা, এখানে মা মানে কোন আম্মা? তো ও মা তোর চরণে, চরণে মানে কদমে, কদমে মানে ঠ্যাঙ্গে, পায়ে, তো তোর পায়ে ঠেকাই মাথা, এইটাই তো সেজদা। আমরা সেজদা দিই একজনকে, নাম তার। তাহলে যেখানে এমন বাক্য আছে, শিরকি কথা একটা না, আমি আরো প্রমাণ দিতে পারবো। ওই একজন আট বছর পর্যন্ত আয়নাঘরে থেকে সেখানে জাতীয় সঙ্গীত নিয়ে নিজের মতামতটা জানিয়েছে, সব নাস্তিক সেকুলারদের লেন্সার মধ্যে আগুন ধরে গিয়েছে। অথচ ওরা সারাদিন কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা প্রতিবাদ করলে আমাদের গালি দেয় মৌলবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে। আরে তোর জাতীয় সঙ্গীত নিয়ে বললে তোর কলিজায় লাগে, আর আমার কোরআন নিয়ে বললে আমার কলিজায় লাগতে পারবে না। অথচ কোরআন আল্লাহর কিতাব, জাতীয় সঙ্গীত আল্লাহ বা রসুলের কোনো দেওয়া কোনো কিছু না। তাহলে এটারে ভণ্ডামি না তো ভণ্ডামি কারে বলে?
যা কেউ কিছু অংশ জায়েজ আছে তো, স্বপ্ন জায়েজ বলতেছি না, আপনি কিছু অংশ জায়েজ আছে ওটুকু গাইবেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কোনো সমস্যা নাই। সোনার বাংলা আমার রুগার বাংলা তামার বাংলা একটা হইলে হইলো, এদের বললে তো অসুবিধা নাই, কিন্তু যেখানে গুণা আছে সেখানে যাওয়া যাবে না। কোনটা জানেন তো? যদি কোনো মাথা ঠেকানোর কথা হয়, আমি মাথা লাগাইলাম তোমার কাছে, তোমার কাছে মাথা ঠেকাই, এই কথাবার্তা থাকলে তো এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটুকু বলা যাবে না। যতটুকু জায়েজ আছে ওটুকু বলা যাবে, যেটুকু জায়েজ নাই দেখুন পড়লে বুঝতে পারবেন। এটা আমি পুরোটা মুখস্থ করি না, এই জন্য বলতে পারছি না। তো আপনি দেখে নেবেন যে কোনটা জায়েজ, কত জায়েজ, কত জায়েজটা বলতে পারবেন।
এদেশে যেই চেতনা নিয়ে পশ্চিমবঙ্গের কলকাতার দাদাবাবুদের খবরদারি থেকে ঢাকার মুসলমানরা মুক্তি লাভ করেছিল, সেই আবার দাদাবাবুদের খবরগিরি কায়েম করবার জন্য যেই রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন এই বাংলার মুসলমানদের বিরুদ্ধে, এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন, সেই রবীন্দ্রসঙ্গীত আমাদের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। আমরা আবার বলতে চাই, কল্লা দেব, পাগড়ি খুলতে রাজি না।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাস। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। এটা তো একরকম প্রকৃতি পূজারীরই কাজ। কথা বলেন। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মুশরিকের কাজ যা তাই করছে। তা আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই?